লিজেন্ড, লিজেন্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আশা করি ভালো আছেন। খুবই সংক্ষিপ্ত প্রশ্ন ভাই। আমরা ভাই জানি যে আ চল্লিশ বছর বয়সে হেরা গুহায় মোহাম্মদ নবুয়ত পেয়েছিল প্রথম।
হ্যাঁ।
এ তা আ তাহলে ভাই এক থেকে উনচল্লিশ বছরের মধ্যে নবী কি ছিল? উনি কি কাফের ছিল? উনি কি নাস্তিক ছিল? উনি কি আস্তিক ছিল? উনার ভাই ব্যাখ্যাটা কি ছিল? একটু একটু বললে খুশি হতাম। ধন্যবাদ।
আ যতদূর প- পড়ে বোঝা যায় যে সে ছিল পৌত্তলিক। সেই সময় কাবাতে তিনশো ষাট টা মূর্তি ছিল এবং মোহাম্মদ ঐখানে কাবা তাওয়াফ করত, কাবাতে গিয়ে সিজদা করত, সবকিছুই করত। সুতরাং আ তার তো পৌত্তলিক হওয়ারই আ কথা। কিন্তু যদিও এটা ক- এখনকার সময় কোন মুসলিমই এটা স্বীকার করবে না, মুখ দিয়ে স্বীকার করবে না। কিন্তু তার পিতামাতা চৌদ্দ গোষ্ঠী সবাই ছিল পৌত্তলিক। একটা বাচ্চা যখন একটা পৌত্তলিক পরিবেশে বড় হয়, তখন পৌত্তলিকই তো হয়। আ ছোটবেলা থেকে সে পৌত্তলিক ছিল। এটাই হ- হওয়ার কথা। কিন্তু মুমিনরা এটা স্বীকার করে না। তারা নানা ধরনের প্যাচ-পোচ মারে, আ তেনাবাজি করে, গোঁজামিল দেয়। কিন্তু তার তো পৌত্তলিক হওয়ারই কথা। এবং সে যে পৌত্তলিক আসলে ছিল সেটার অনেকগুলা প্রমাণও পাওয়া যায়। আপনি সংশয় ডট কম এ ঢুকে ইসলামের জুডিও খ্রিস্টান এবং পৌত্তলিক ভিত্তি এই লেখাটা একটু ভালো করে পড়েন। এটার ভেতরে আপনি অনেকগুলা দলিল প্রমাণ পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই। আমি একটু একটা কথা কি এড করতে পারি?
হ্যাঁ, বলেন।
জি ভাই। তাহলে ভাই উনার মা এবং বাবা দ- লাইক দুজনেই কাফের ছিল এবং উনি কাফের বংশেরই লোক। তো উনার কথাগুলো বিশ্বাস করা কি ভাই ঠিক হবে আমাদের?
কাফেরের বাচ্চা মোহাম্মদ তো একটা কাফেরের বাচ্চা। আ একটা মানে পৌত্তলিকের বাচ্চা। এখন অ- এটা ঠিক হবে কিনা? আ কাফেরের বাচ্চাদের কথা শুনতে অনেক, অনেক জায়গাতে নিষেধও করা হয়েছে। কোরআন হাদিসে অনেক জায়গাতে আছে কাফেরের বাচ্চা যারা তারা তাদের কথা শুন- না শুনতে। এখন ভাই এটা কি বলব ভাই? তাহলে তো শোনাটা উচিত না আমাদের।
জি ভাই এবং আমি ভাই দেখলাম যে আপনার বয়স একচল্লিশ বছর Wikipedia তে। আপনি কি ভাই কোন নবুয়ত পাইছেন নাকি কোন কিছু?
গত বছর আসছিল একজন কিন্তু আমি অ্যা মা- মানে ঢুকতে দেইনি বাসায়। এ- তে অপরিচিত লোক ঢুকতে দেই না।
<chuckles> আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। কথা বলে খুব ভালো লাগলো। আপনার আ যে কন্যা সন্তান হয়েছে তার জন্য শুভকামনা রইলো এবং কথা বলে খুব ভালো লাগলো এবং আ
কন্যা সন্তান না ভাই, পুত্র সন্তান হয়েছে।
দুঃখিত ভাই, দুঃখিত, দুঃখিত ভাই, দুঃখিত। ভাই আ ছেলে-মেয়ে দুটোই সমান।
ঠিক আছে।
আমি আ আ আপনাকে শুভকামনা রইলো ভাই।
ঠিক আছে, thank you ভাই। ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ হয়ে যাক। আ সেটা আমরা আশা করি। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ফ্যাট বয় রিটা- রিটার্নড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ফ্যাট বয় বলেন।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে আসিফ স্যার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলেন।
তো গুড ইভনিং অ্যান্ড নমস্কার। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন। আ আমরা আসলে অ- অনলাইন থেকে অ্যা ইসলাম ধর্ম সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। তো আমার একটা অ- প্রশ্ন হলো, মন প্রশ্ন আমার মনে একটা প্রশ্ন আটকে আরকি যে অনেকে বলে যে ইসলামকে ভা- আ ঘৃণা করো কিন্তু মুসলিমকে নয়। এটার আমি আসলে সদুত্তর পাইনি। আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
আ ইসলামকে ঘৃণা এই টাইপের কথাবার্তা আমরা বলি না ভাই। এটা যারা বলে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন। আ যারা এগুলা বলে। আমরা যেই জিনিসটা বলি যে আমরা মতাদর্শের সমালোচনা করি। কিন্তু কোন ধর্মের কারণে আ মানুষের মধ্যে ভেদাভেদ করি না। আ যতক্ষণ পর্যন্ত না আমরা এটা জানতে পারছি যে সে আ কোন একটা জঙ্গিবাদী মতাদর্শে বিশ্বাস করে কি করে না। শুধুমাত্র জন্মের কারণে, শুধুমাত্র একটা হিন্দুর পরিবারে জন্মের কারণে বা ইহুদি পরিবারে জন্মের কারণে বা খ্রিস্টান বা মুসলিম পরিবারে জন্মের কারণে আমরা কখনো কাউকে ভেদাভেদ করি না। কিন্তু যদি আমরা দেখতে পাই যে সে আ মুসলিম পরিবারে আ মুস- ইসলাম নামক যে জঙ্গিবাদী মতাদর্শটা আছে সেই মতাদর্শে সে সাবস্ক্রাইব করেছে এবং সে সেই মতাদর্শ প্রচার করতেছে, সেই মতাদর্শটাকে সে ওন করে, এটা যখন আমরা দেখতে পাই তখন আমরা তার সমালোচনা করি, তার মতাদর্শের সমালোচনাও করি। কিন্তু এই যে ইসলামকে ঘৃণা করো, মুসলিমকে নয়, এই টাইপের কথাবার্তা তো আমরা আসলে বলি না।
হ্যাঁ, ঠিক আছে আপনি বলেননি, অনেকে বলে। তাহ- তার তার মানে আমরা এটাই বলতে পারি যারা ধর্মকে অ্যা লালন করে উম- বা অ- ধর্মটাকে যেকোনো ধর্মকে অ্যা কো- মানে ডিপলি ফলো করে তাহলে তাদেরকে তো এড়িয়ে চলাটাই কি স্বাভাবিক হওয়া উচিত না?
এড়িয়ে যে চলতে হবে এমন কোন কথা নাই। কিন্তু আমরা যেটা করতে চাই যে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করতে চাই সেই জিনিসগুলাকে, সেগুলাকে আমরা যাচাই করে দেখতে চাই। সেই আলোচনাগুলাই আমরা করি।
আ যেমন তাহলে স্যার যেমন অনেক ধর্মের মধ্যে আছে নাস্তিককে যেখানে পাও সেখানেই মারো। তাহলে তো নাস্তিকদের উচিত হবে ওই ধর্মের অনুসারীদেরকে এড়িয়ে চলা।
বাস্তব জীবনে তো অবশ্যই আমরা এড়িয়ে চলবো। একটু মানে নিরাপদ দূরত্ব বজায় রাখবো। কারণ আ যে তাহলে তো মেরে ফেলবে এসে নাহলে। কিন্তু আমরা যে অনলাইনে যে কাজগুলা করি সেটা হচ্ছে তাদের সাথে এগুলা নিয়ে বিতর্ক, আলোচনা আ এবং তাদের আ তা- তাদের মতাদর্শটা কেন অযৌক্তিক এবং অন্ধবিশ্বাস সেই জিনিসটা তাদেরকে দেখিয়ে দেয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. Up- আমি আপনার কাছ থেকে আমার আ উত্তরটা পেয়েছি। তো আর আর কিছু বলার নেই। অথবা আপনাকে একটা কংগ্রাচুলেশন জানাতেই হয়। আপনার একটা আ নতুন বেবি হয়েছে। ও- ওর সুস্বাস্থ্য কামনা করছি। আপনিও ভালো থাকেন। আ- আপনারা যা করছেন তার জন্য আসলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভাই। ধন্যবাদ।
ঠিক আছে, thank you ভাই। ভালো থাকবেন আপনিও। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আ- আশা করি আবারো কথা হবে। পরের জনকে যুক্ত করি। আ ব্যাকস্টেজ আমার এখনো প্রায় ভর্তি। আমি আস্তে, আস্তে যুক্ত করছি। আচ্ছা ঠিক আছে। আ মানুষ আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। মানুষ আপনাকে যুক্ত করা আছে আনমিউট করে কথা বলেন। মানুষ আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, ভাই, ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
হ্যাঁ ভাই, সেদিন বলতেছিলেন আপনার ছেলে বড় হইয়া গে হইলে আপনার কোন সমস্যা নাই। তার আ সুখের জন্য, শান্তির জন্য, আ তার জীবন যেন ধ্বংস না হয় সেটা আপনি মেনে নিবেন। এখন আপনার ছেলে যদি বড় হইয়া ভাই আপনার সাথে মানে পায়ের যুদ্ধে লিপ্ত হইতে চায়, মানে আপনি কি মাইনা নিবেন নাকি প্রস্তাব ফিরায় দিবেন?
এটা কেমন কথা বলেন ভাই? আপনার বাপ কি আপনারে বে- পাছা মারছে নাকি?
আরে আ- আপনার ছেলে তো গে হলে সমস্যা নাই। এখন প্রস্তাব দিলে আপনি কি করবেন? উত্তর দেন।
আচ্ছা আপনি তো আপনি তো আপনি তো বিপরীতকামী, তাই না?
অবশ্যই।
আপনি কি আপনার মায়ের সাথে করেন নাকি?
আমি প্রশ্ন করছি, আপনার আপনি উল্টা প্রশ্ন করেন, উত্তর দেন না।
না, না, এটা তো আপনি যেই প্রশ্ন করছেন সেটার সাপেক্ষে আমি জিজ্ঞেস করতেছি। আপনাদের ধর্মে তো এই জিনিসটা বলা আছে যে, আপনারা আমরা একটু আগে ফতোয়া আলমগীরে দেখাইলাম না? যে বাবা যদি বাবার যদি এটা উত্থিত হয় তখন আ বউরে কাছে না পাইলে নিজের মেয়েরে এটা, এটা করবে। তাই না? নিজের মেয়েরে কোলে নিয়া ঘষাঘষি করবে। এটা দেখাইলাম না একটু আগে?
না, এটা এটা এ- এটা তো পুরাই ভাই অপ- অপ্রাসঙ্গিক কথা।
দেখছেন?
বল- আ- প্রসঙ্গ ঠিক আছে, আপনি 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 উত্তর দেন না, আপনি উত্তর আপনি কি করবেন?
না, না, আ এটা তো এটা তো আপনারা তো আ এটা তো আপনাদের ধর্মে ধর্মের ভিতরে আছে।
আপনার অবস্থান ক্লিয়ার করেন।
আপনার ধর্মের বিধান কি?
আর রাখেন ভাই, আমি আমি।
আচ্ছা মিউট করে রাখতেছি। এটা তো আপনার ধর্মের আ মানে কেতাবাদিতে বলা আছে এবং আপনাদের ধর্মে তো এই জিনিসগুলো আছে। আপনাদের ধর্মে যে হাবিল কাবিল সে তারা কারে বিয়ে করছিল? তারা কার সাথে স করছিল ভাই? আপনাদের আদম হাওয়ার যে দুই পুত্র হাবিল এবং কাবিল তারা তো নিজেদের বোনের সাথে করছিল। এই কারণে কি আপনি এই জিনিসটা মানে আপনার মাথায় এই জিনিসটা ঢুকছে যে পরিবারের আ মানে ভাই, বোন, বাবা-মা এদের সাথে যে করা যায় এই জিনিসটা আপনার মাথায় ঢুকছে কেমনে ভাই? এবং আপনার মাথায় এই জিনিসটা আসলো কেমনে? যে আ মানে পিতা এবং আ পুত্র এরা যে মানে ইয়া করতে পারে এই জিনিসটা আপনার মাথায় আসলো কেমনে? এই জিনিসটা তো সাধারণত স্বাভাবিক মানুষের মাথায় তো এই জিনিসটা আসে না। আপনাদের মুসলিমদের মাথায় এই জিনিসটা এত আসে কেন? এবং প্রত্যেকটা জায়গাতে আমরা দেখি যে কোন একটা জিনিস নিয়ে আলোচনা করতে গেলে আপনাদের টক করে আপনারা জিজ্ঞেস করে ফেলেন যে, "ভাই আপনার মা মায়ের সাথে, ও বোনের সাথে, আ বাপের সাথে" মানে সব প্রশ্নের উত- মানে জিনিসটা টাইনা নিয়ে আপনারা এই জায়গায় ঢুকেন কেমনে? এই জিনিসটা আমরা বুঝি না ভাই। এই জিনিসটা কেন ঘটে? কিভাবে ঘটে? আপনাদের মানে মন মানসিকতাটাই বা কিরকম যে সমস্ত কিছুর ভিতরে আপনারা এইটা এইটা আইনা ফেলান। মানে প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঢোকে। ভাই আপনারা কি বাসায় যখন থাকেন তখন আপনাদের বাসায় যখন আপনাদের মা থাকে তখন কি আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঘুরে যে ইসলাম ধর্মটা যদি না থাকতো রে, ইসলাম ধর্মটা যদি আমা- আল্লাহ যদি না কইতো রে, তাইলে আমরা মানে কইরা দিতাম ভাই। হ্যাঁ? তাইলে ক- কাম সাইরা দিতাম। আপনারা কি আপনাদের বাসায় যখন আপনাদের মা যখন বাসায় মনে করেন রান্না-বান্না করতেছে বা অন্য কাজ করতেছে তখন আপনারা যখন ঘরে থাকেন তখন কি আপনাদের মাথায় খালি এই জিনিসটা ঘোরে যে আল্লাহ যদি নিষেধ না করত তাইলেই একটা কাম সারা, তাইলেই একটা কাম সাইরা দিতেন আপনারা। মানে আপনাদের মাথায় এই জিনিসটা আসে কিভাবে? এই জিনিসটা আসার ইয়াটাই কোত্থেকে? মানে সেক্স ছাড়া আপনাদের এই লুচ্চা নবী মোহাম্মদের যে উম্মত আপনারা মানে সা- সারাদিন মাথায় কি এই চুদাচুদি ছাড়া আর কিছু নাই ভাই? জান্নাতে গিয়েও খালে ঠাপাইবেন, রে পৃথিবীতে থাকতেও ঠাপাইবেন, চাইর বিবি, দাসী ঠাপাইবেন, আ মানে মা ইসেদের করবেন, মানে কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা করবেন। জান্নাতে গিয়া বাহাত্তর টা বাহা মানে বাহান্ন হাজার বছর ধরে নাকি আপনারা একটানা করতেই থাকবেন, করতে থাকবেন। আপনাদের নবী একটানা এক রাইতে মানে এগারো জনের সাথে করত ঠা- মা লাগালাগি। সারাক্ষণ কি আপনাদের মাথায় এই জিনিস ঘুরে ভাই? আপনাদের মাথায় কি এই জিনিস ছাড়া আর কিছু নাই? একজন মানুষের যে অধিকার থাকতে পারে, একজন মানুষের যে রাইট থাকতে পারে, একজন মানুষের লাইফ পার্টনারকে বেছে নেয়ার যে অধিকার থাকা উচিত, এই জিনিসটা নিয়ে কথা বললেই আপনারা আপনারা আমরা যখন বলি যে একজন মানুষের সম্মতি থাকতে হবে প্রত্যেকটা যৌন কাজে সম্মতি থাকতে হবে। সম্মতি শুনলেই আপনারা কন, "ও তাইলে আপনার মায়ের সাথে মায়ের সাথে, মায়ের সাথে। মানে সব জায়গায় আপনার মা, মানে এইটা কি ভাই? মানে যেকোনো বিষয়ে একটা আলোচনা করতে গেলে আপনারা সরাসরি খাড়ার উপরে মা চ- মাতে চলে যান কিভাবে ভাই? এই জিনিসটা না আমার মা, বাপ, বোন, ভাই এই এই এদের সাথে এ- করা, হ্যাঁ? আপনাদের মাথায় কি এছাড়া আর কিছু নাই ভাই? কোন আর্গুমেন্ট নাই, কোন যৌক্তিক আর্গুমেন্ট নাই? ইস- ইসলামকে সত্য প্রমাণ করার জন্য বা আল্লাহকে, নবীকে সত্য প্রমাণ করার জন্য কোন আর্গুমেন্ট নাই? মানে সারাক্ষণ আপনাদের আপনারা যে যে- যেই কাজটা করেন সেটা তো আপনি আমরা জানি যে কোথা থেকে এই জিনিসগুলা আসে। আপনাদের এক দ্বীনি ভাই আপনাদেরকে শিখায় দিছে যে আ দেখেন আপনারা মা জনগণকে আমরা দেখাই যে এই জিনিসগুলা যে আ ওনাদের এক দ্বীনি ভাই ওনাদেরকে শিখায় দিছে যে নাস্তিকদের সাথে মানে ইসে মানে পারা যাবে না। তর্ক বিতর্কে পারা যাবে না। হ্যাঁ? এইজন্য গিয়া কি করতে হবে? গিয়া মা ছেলে নিয়া প্রশ্ন করতে হবে। এই যে দেখেন আপনাদের যে ট্রেনিং, আপনাদের যে স্কুল, সেই স্কুলে আপনাদের কি শিখানো হয় সেটা আমরা একটু দেখি। দেখেন।
আমার এখানে সবার প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা যদি চান যে আসিফ মহিউদ্দিনকে মেন্টালি মেন্টালি তাকে মানে ডিস্টার্ব করে দেওয়া বা তাকে পাগল বানানো, psychological, make no mistake, it's a war.
কি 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 আরেকবার বলুন কি?
এখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো এখানে মিথ্যা সত্য এত কেয়ার না করে আপনার যেই জিনিসটা করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবেই হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভিলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব।
बड़ा हरामी हो बेटा।
যেটা আপনার করণীয়, যে কোনো নাস্তিক আপনার সাথে গেলে আপনি সবসময় নাইস অ্যান্ড কাম থাকবেন, খুব সুন্দর ঠান্ডা থাকবেন, কোনো প্যানিক হওয়ার কিছু নাই। আর সে যতই ডিস্টার্বিং কথা বলুক আপনার ডিস্টার্ব হওয়ার কোনো দরকার নেই। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো একটা জিনিস মনে রাখবেন, যদি পরিবার আমার থাকে পরিবার তারও আছে। তো আপনাকে আপনার অপোনেন্টের দুর্বলতাটা খুব ভালো করে জানতে হবে। তো আর আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যার সাথে কথা বলতেছেন সে একটা পিওর শয়তান, কারণ শয়তানের সাথে ভদ্রতার তো কিছু নাই। আপনি অযথা ভদ্রতা দেখায়া আপনার পরিবারের বংশ ইয়া, আপনি তো আর ওর মেয়েরে বিয়ে করবেন না, তাই না? আপনার তো এত ভদ্র হওয়ার কোনো দরকার নেই। তো আপনি অবশ্যই সে যেই ম্যানারে কথা বলতেছে, ডিস্টার্বিং ম্যানারে, সেই সেম ডিস্টার্বিং ম্যানারে আপনি কথা বলবেন। এবং আমার এখানে সবার প্রতি একটা অ্যাডভাইস থাকবে যে আপনারা যদি চান যে আসিফ মহিউদ্দিনকে মেন্টালি মেন্টালি তাকে মানে ডিস্টার্ব করে দেওয়া বা তাকে পাগল বানানো, psychological, make no mistake, it's a war between theist and atheist. এটা নাস্তিক আর আস্তিকদের মধ্যে একটা মানে বিরাট একটা যুদ্ধ, সাইবার ওয়ার আর কি। তো এখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা। তো এখানে মিথ্যা সত্য এত কেয়ার না করে আপনার যেই জিনিসটা করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবেই হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভিলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দেখলেন আপনারা তে এদের একটা স্কুল আছে যে স্কুলে ওনাদেরকে নাস্তিকদের সাথে কিভাবে ডিবেট করে জিততে হয় সেই জিনিসটা শেখানো হয়। ওনাদের ট্রেনিং কোর্স হয়। ওনাদের সেই ট্রেনিং কোর্সে ওনাদেরকে এই জিনিসগুলা শেখানো হয় যে নাস্তিকের লাইভে গিয়া জিজ্ঞেস করবি, তোর পোলা যদি তোর বউয়ের সাথে করতে চায়, তুই যদি তোর মেয়ের সাথে করতে চাস, তোর মেয়ে যদি তোর সাথে করতে, এই, এই হচ্ছে তাদের আর্গুমেন্টের বেসমেন্ট হচ্ছে এইটা যে তোর মানে এই যে এ মানে সারাটা মানে প্রত্যেকটা মুমিনের কাছ থেকে আমরা এই একই জিনিস শুনি, প্রত্যেকটা ঘুরায় ফিরায় তারা একই জিনিস বলে। তাদের কাছে মানুষের কনসেন্ট এর কোন মূল্য নাই। আমরা যখন বলি যে একজন মানুষের একটা যৌন কাজের জন্য অবশ্যই তার সম্মতি, সে কি চায়, হুম? সে এ একজন মানুষের এই অধিকারটা থাকা উচিত যে সে কাকে বেছে নিবে তার জীবনসঙ্গী হিসেবে, ভালোবাসার সঙ্গী হিসেবে কাকে বেছে নিবে, এটা তার অধিকার। এই জিনিসটা যখনই আমরা বলি তখনই তারা এই জিনিসটা নিয়ে আসে। এ আপনাদের কি ভাই বিন্দুমাত্র কোনো মানে সেন্স নাই? বিন্দুমাত্র কোনো আ মানে বুদ্ধিশুদ্ধিও নাই? আপনারা কি মনে করেন এইটার মাধ্যমে আপনাদের ইসলামটাকে আপনারা জয়ী করতে পারবেন?
ভাই
আমরা যে প্রতিটা দিন আপনাদের লুচ্চা নবী মুহাম্মদের লুচ্চামি এবং বদমাইশি এবং আকাম-কুকাম প্রত্যেকটা দিন আমরা বের করে, করে রেফারেন্স সহ দেখাই। আপনারা কি মনে করেন এই কথা বইলা আপনারা মানে খুব নাস্তিকদের খুব একটা দাঁত ভাঙা জবাব দিয়ে দিছেন? এটা কি আপনারা মনে সিরিয়াসলি মনে করেন যে এইটা এইটা দ্বারা নাস্তিকদের খুব দাঁত ভাঙা জবাব হয়ে গেছে? এটা মনে করেন আপনারা?
ভাই
হ্যাঁ, বলেন, বলেন।
ভাই একটা ছোট্ট প্রশ্ন করছিলাম ভাই, এখন যে তেনা পেঁচায় স্বল্প দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র দেখাই দিলেন ভাই, মানে আমি তো সম্মতির কথাই বলতেছিলাম রে ভাই, আমি তো এখানে কোনো কিছু অন্য কিছু জানি না। আপনি কি মিন কি কি বইলা হ্যান ত্যান ত্যান তেনা মেনা পেঁচায় আপনি সম্মতি দিবেন কিনা এটা জিজ্ঞেস করছি আমি।
পরিবারের ভিতরে আবার সম্মতি হয় কিভাবে?
আপনি না বললেন যে আপনার কালকে সেদিন বললেন যে সব পোলাপাইন হইলেও কোনো সমস্যা নাই, তা এখন যদি বুঝেনি তো
কি পোলাপান হইলে কি পোলাপান হইলে?
আপনি সেদিন বলছিলেন যে যদি আপনার সব পোলাপাইনও গে হয় তা আপনার সমস্যা নাই, এটা বলছিলেন না?
গে হইলে তো সে একজন লাইফ পার্টনার বেছে নিবে, তার পছন্দ মত বেছে নিবে। আমার সাথে আমার সাথে বা তা আ মানে পরিবারের সদস্যদের সাথে করে কিভাবে?
এটা কি মানে আপনারা মানে এরকম হয় না, করেন না এরকম, মানে করেন না এরকম?
এটা তো আপনারা করেন না। আপনাদের ধর্মে আছে। আপনাদের হাবিল কাবিল করছিল মায়া বোনের সাথে। এটা তো আপনাদের বিধান। আমরা করি করছি এটা এটার কোন প্রমাণ আছে?
হ্যাঁ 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 বিধান, হ্যাঁ বিধান, হ্যাঁ আপনার ছেলেই হলে সমস্যা নাই, এটা আমাদের বিধান, ঠিক আছে, সমস্যা নাই।
এ ভাই আপনা আপনা আপনার ধর্মে হাবিল কাবিল করছে না ভাই?
এখন
হাবিল কাবিল কি করছে নাকি করে নাই একটু বলেন তো?
আমি আপনি কি
আপনাদের হাবিল কাবিল করছে নাকি করে নাই? একটু এই জিনিসটা আচ্ছা আমরা একটু দেখে নিই। মিজানুর রহমান আজহারীর বক্তব্য একটু শুনে নিই। আপনাদের হাবিল কাবিল করছে কিনা একটু শুনি আমরা, হ্যাঁ? আমরা সরাসরি একজন আলেমের মুখ থেকে শুনি যে আপনারা বোনের সাথে করেন কিনা? আপনাদের ধর্মে এটা আছে নাকি? শুনি।
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলের সন্তান এবং একটি মেয়ের সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা। এবং তারপরের বছর আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন। সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে। কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল, এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো, তবে উলট পালট করে। তো এর ফলে বাই ডিফল্ট আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটলো তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, তার নাম ছিল লাবুদা। লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে, এটাই ফিক্স করা হলো। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী, she was a very beautiful lady. ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি। সে প্রশ্ন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো,
দেখতেছেন আপনারা যে দুই ভাইয়ের ভিতরে বোন নিয়ে কামড়াকামড়ি লাগছে। কোন বোনরে কে করবে, কে ইয়া করবে এটা নিয়ে দুই বোনের দুই জনের ভিতরে। এবং আপনারা যদি এই জিনিসটাও পড়েন, ফতোয়া আলমগীরিতে যে জিনিসটা বলা আছে, আমাদের একটা ধর্ম মানে এটা একটা আইন শাস্ত্র। ফতোয়া আলমগীরি খন অ খন্ড দুই পৃষ্ঠা নম্বর উনচল্লিশ চল্লিশ এ যে জিনিসটা বলা আছে, আমরা একটু পড়ি এই জিনিসটা। এখন একটু মনে হয় পড়াটা দরকার আছে। এই মুমিনদের জন্য এই জিনিসটা পড়া দরকার আছে। এখানে ওনাদের যে মাসালাটা আছে সেটা হচ্ছে পুরুষে পুরুষের খাহিসাত ও কামোদ্দীপনার পরিচয় হলো এই যে পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়া, আর পূর্ব হতে শক্ত থাকলে তা আরো বেড়ে যাওয়া। তাব তাবিন এটা এটাই সহিহ মত। জাওয়াহিরুল আখলাতি এভাবেই ফতোয়া দেয়া হয়। খুলাসা, পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পর যদি সে তার স্ত্রীকে তলব করে না পেয়ে স্বীয় কন্যার উরুদ্বয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার জন্য তার পি- আ, তার জন্য পিতার জন্য হারাম হবে না। আপনারা দেখেন এখানে কি কথাটা বলা আছে, মানে একদম মানে আপনারা আরো বড় করে দিচ্ছি, আপনারা একটু দেখেন যে ওনাদের একটা আইন শাস্ত্র যেখানে বলা আছে, মানে অদ্ভুত বিষয় ভাই, অদ্ভুত দুনিয়া। তো এখানে এখানে বলা যে আ কি বলবো ভাই, এ কি বলার আছে ভাই? ওনাদের মুমিন মানে ওনাদের মুসলিম পুরুষের ওইটা যদি শক্ত হয়ে যায় তাহলে স্ত্রীকে তলব করে না পেয়ে স্বীয় কন্যার, ওহ ভাই, ওহ ভাই, মানে কি বলবো এগুলা, কি বলার আছে, এগুলা তো কিছু বলার নাই। মানে এই হচ্ছে ওনাদের অবস্থা এবং ওনারা নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ওনারা সেইগুলা মানে উদ্ভট সমস্ত প্রশ্ন করে, যেটা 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 মানে কি বলবো ভাই। ফারাজ ভাই চলে আসে। ফারাজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো। তো বলেন ভাই,
thank you ভাই যুক্ত করার জন্য। আমি তো মাত্রই যুক্ত হইলাম আর কি। আহ, কেমন চলছে?
আপনি কি একটা ছবি শেয়ার দিছেন নাকি?
উম, আপনি কি দেখতে চান আসিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই, একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে ছবিটা।
আচ্ছা, আ আ ছবি দেখাইতে পারবো, it's a lame joke. দেখাইতে পারবো, বাট আপনারা এটা ডিকোড করতে হবে আরকি।
আচ্ছা দেখি।
বলেন তো what does it mean Asif ভাই?
না বুঝতেছি না তো ভাই। বুঝতেছি না।
আ আচ্ছা, it's a হেগে, it's a Leo, it's a দর্শন।
হেগেলায়ন ও। <chuckles>
<laughs>
আচ্ছা, আচ্ছা হেগেলায়ন। ঠিক আছে। ঠিক আছে।
Uh, sorry, sorry. <laughs> Stupid, stupid ass জিনিস আসিফ ভাই। এনিহাউ, আ কি অবস্থা আসিফ ভাই?
হ্যাঁ।
কেমন চলতেছে দিনকাল?
চলছে ভালোই চলছে। আ বা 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 হাগা পরিষ্কার করতে, করতে আর কেমন যেমন চলে আরকি। ও আমি হচ্ছে গিয়ে প্যারেন্টাল লিভ এ চলে গেছি। এক মাসের জন্য প্যারেন্টাল লিভ। আ এক মাস বিরাট আরাম, হ্যাঁ।
আহ কি আরাম না আসিফ ভাই? ওয়ান মান্থ, বাহ! গ্রেট।
এক মাস হাগা পরিষ্কার করব।
<chuckles> It's a হেগে পিচ্চি দর্শন। <chuckles> ঠিক আছে আসিফ ভাই, আমরা আ তাহলে কোন গেস্ট টেস্ট যুক্ত করতে পারেন।
ঠিক আছে।
জি ভাই।
ঠিক আছে, আমি তাহলে যুক্ত করি। আ আরেকজন আছে।